আচ্ছা জামা গঠন করতে চান দেশে তো জামাতি অনুকন্ড আমরা হেলো দর্শক আমরা যে ভিডিওটি করতেছি এটা কোনো রাজনীতির উদ্দেশ্য করতেছি না বা আমরা কোনো রাজনীতি করি নি পাবলিকে যেটা বলবে আমরা সেটা আপনাদেরকে সরাসরি দেখাবো সত্যটা তুলে ধরবো কিন্তু এটা এ বলে কেউ খারাপ মন্তব্য করবেন না আসসালামু আলাইকুম ওয়ালেকুম সালাম আপনার তো এলাকার বাসিন্দা এ মূল তো আপনার এলাকায় হ্যাঁ আপনার এলাকায় কোন দল এগিয়ে আছে মানে গণভোট হচ্ছে কোন দল এগিয়ে আছে মানে আপনার ভোটটা কোথায় দেবেন জামাতে দেবেন তো আপনার এলাকার ভিতরে জামাত এগিয়ে যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ তাহলে বিএনপি কে এলাকায় আছে মানে বিএনপি সীমিত জামাতেই বেশি মানে আপনার ভোটটা জামাতে দেবেন আপনার ফ্যামিলি

এখন আপনার আমিলিক তো নাই নিষিদ্ধ এখন জামাত আর বিএনপি এখন আপনার কোন দলে সাপোর্টার আপনার কোন দলে ভোট দেবেন আপনি বিএমপি তে ভোট দেবেন হ্যাঁ আপনার ফ্যামিলি সবাই কি বিএমপি তে ভোট দেবেন দর্শক উনি বিএনপি তে ভোট দেবেন কেমন আছেন ভাই ভালো আছি ভাই আপনি বাড়িটা কি এলাকাতেই

আমরা একটা গণ জরিপ নিতেছি গণ ভোট করতেছি আপনি যেহেতু এলাকার ভোটার ঠিক আছে না আপনি তো ভোট দিবেন কিছুদিন পর নির্বাচন আপনার ভোটটা কোথায় কোথায় দিবেন কি মার্কায় দিবেন হাত পাকা দিবেন হাত পাকাই দিবেন হ্যাঁ হ্যাঁ আচ্ছা এখন হাত পাকা যদি ইসলামের সাথে মিশে যায় ইসলামী জুট মানে জামাতি ইসলাম তখন কোন জায়গায় দিবেন তখন বিএমপি ভোট দিবেন হ্যাঁ বিএমপি দিবেন হ্যাঁ

এসএটিভি নিউজ থেকে আসছি আপনাদের সাক্ষাৎ কানোর জন্য একটা গণভোট জরিপ করতেছে আর কি কোন দলে গিয়ে আছে তা আপনার বাড়িটা কোন বাড়িটা একটু দেখাবেন কোন বাড়িটা আপনার আমার বাড়ি এই তো সামনে আচ্ছা ওই যে বাড়িটা আমরা দেখতে পাচ্ছি ওই বাড়িটা ওনাদের বাড়ি বাড়িটা একটু দেখায় দেন আপনি ওই যে বাড়িটা দেখতে ওই বাড়িটা ওনার বাড়ি এখন আমরা চলে আসি আবার ওনার কাছে তা আপনাদের এলাকায় বাংলাদেশের প্রত্যেক এলাকায় কয়দিন পর নির্বাচন হবে আপনি ভালো করে জানেন যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে এখন আপনার কোন দল করবেন বা কোন দলে আপনি ভোট দেন ভাই আমার কথা হলো আমার যে দলটা আসলে আমার এলাকা বা আমার দেশ শান্তি থাকবে আমি ওই ওই দলটাই ওইটাই আমরা জানতে চাচ্ছি আপনি কোন মার্কা বা কোন দলে ভোটটা দিবেন আপনার ভোটটা না ভাই ওইটা ওইটা তো বলা যাবে না কিন্তু ওইটা আসুক যেটা যখন আসবে তখন ওইটা দেখা যাবে মানে কেউ বলছে জামাতে দিবে কেউ বলছে বিএনপিতে দিবে হ্যাঁ ভাই আপনি কোনটা দিতে চাচ্ছেন এখন ভাই যেটা

আপনার বুটটা কোথায় দিবেন বা আপনার ফ্যামিলি বুটটা কোথায় দেওয়া হবে আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম সালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি তো ভাইয়া আমরা একটা জরিপ করতেছি যে বাংলাদেশে প্রথমবার নির্বাচন হবে আমরা জরিপ করতেছি কোন দল একটু আছে কোন দল পিছে আছে আপনি আপনার এলাকাতে কদিন পরে ভোট হবে সামগ্রী বাংলাদেশের ভোট হবে আপনি কোন দলে ভোট দিবেন সেটা এখনো ঠিক করে বলতে পারি না যেহেতু আপনার ধরেন সকালে নির্বাচন হ্যাঁ আপনি মনে মনে ধারণ করে রাখছেন যে আমি এই মার্কে ভোট দিব হ্যাঁ তারপরে জরিপ করবো সমস্যা নাই আপনার আমি তো নিষিদ্ধ জামাত আছে ধানের শেষ আছে আর অন্য মার্কা আছে আমরা কোন মার্কাটা ভোট দিবেন বা কোন দল আপনার মনে মনে ভালোবাসেন ভোট দিলে হাত পাকা দিয়ে দিব মানে জামাতকে ভোট দিবেন না জামাত তো চর্ম মানে চর্ম নাই দিবেন এবার তা চর্ম আর জামাত শুনতেছি এক হয়ে যাবে হোক তাহলে আমরা ধরে নেব আপনি ইসলামের পক্ষে ইসলামের দলে আছেন হ্যালো দর্শক আমাদের এই ভাই উনি ইসলামের দলে আছেন মানে যদি জামাত একসাথে হয় তাহলে জামাতকে ভোট দিবেন আর যদি দল ভিন্ন হয় তাহলে হাত পাকাতে ভোট আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম ভাই ভালো আছেন আপনি জি আলহামদুলিল্লাহ আপনি ভালো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আমি ঢাকা গাজীপুর থেকে আসছি জি আমরা উত্তরবঙ্গ একটা ভোট জরিপ করার জন্য যে কোন দল একটু আগে আছে এখন আপনি একটু বলবেন আপনাদের দিকে যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ কোন দল একটু আগে আছে

আমার মতে প্রথম ভোটটা আমার মনে করেন যে জামাতেই দেওয়া উচিত আমরা ধরে নিচ্ছি এই ভাই ওনার প্রথম ভোটটা জামাতে ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছে আমি জুয়েল সরকার ঢাকা এসি নিউজ থেকে আসছি ঢাকা থেকে আসছি আপনাদের উত্তরবঙ্গ জি জি গণ ভোট জরিপ করার জন্য জি আপনাদের এলাকায় জি আচ্ছা কোন দলে গিয়ে আছে আমাদের এলাকায় তো আপনার নির্বাচনের জি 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 কোন দলে গিয়ে আছে কোন দলে আছে আপনারা তো জামাতেই

উনি সাবরণো করেন নাই যদি করে তাহলে জামাত করবেন এটাই আমাদেরকে বুঝে গেছে ধন্যবাদ ভালো থাকবেন জি বগুড়া 17 আসনে আপনারা কাকে নির্বাচন করতে চান জামাত ইসলামীর গাল السلام আপনারা কোন দল করতে চান এই 17 আসনে সরকার গঠন করতে চান আল্লাহু ও কাকু কাম পড়ে আপনার কোন দলে ভোট দেবেন আমাদের একটু জানান যা বলতে চাই কি বলছে কি বলছে জামাত ভাইয়া আপনি কোন দলে ভর্তিতে চান আমাদের একটু জানান জামা পিওন আমরা